চলো আমার কাকিমা এখন বরণ করে নিচ্ছে আমার তিন ভাইকে, দেখতে পাচ্ছ।
আমি লোকে ঠেকে গেছে,
হ্যাঁ, আর আমার কাকিমা এখানে চাল কড়াই ভাজা বেঁধে দিয়েছে আমার ভাইয়াদের জন্য, দেখতে পাচ্ছ। তিনটে কার্তিকের হাতে আছে। এই দেখো চশমা, কালা চশমা, দারুণ লাগছে। আর দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এখানে দাঁড়িয়ে আছে সবাই, দেখো হাতে।
গোটা ঢুকবে না,
হ্যাঁ ওইভাবেই থাক, নাড়ু দিয়ে দিচ্ছে।
আগে খাইয়ে দাও তারপরে করবে।
এদিকে সবাই আছে।
বললাম তো থাকবে না,
ওই
একটু ইয়ে করে না, আর একটু সরু করো না, করে হাতে।
দাদা
ওইটা যেটা পড়ে গেছে দিতে হবে না, ওইটা
থাকে না তো এতখানি জিনিসটা।
দাঁড়া দাঁড়া, আমি ওই দিকটা চলে যাচ্ছি।
এইগুলি ভেঙে ভেঙে দুটো করো।
আবার এই দেখো আমার কাকিমা বরণ করে নিচ্ছে। এই জুতো পরে আসি না সেখানে, চুপ কর না এখন ঠাকুর।
বল।
এই দেখো বরণ হচ্ছে, এখানে সবাই আছে দাঁড়িয়ে, আমি আছি। এই আমার এই দেখা যাচ্ছে আমাকে,
সব তোকে দেখতে পাচ্ছে, জিজুর হাতে দিয়ে দে, তোকে আরো দেখতে পাবে। পাপি ধরে দাও ক্যামেরাগুলো।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখানে বরণ হচ্ছে, তোমরা দেখতে থাকো। এই দেখো অনু কিন্তু রেডি হয়ে গেছে, ডান্স হবে তো। হ্যাঁ, এরা সব ফুল রেডি। আর এদিকে হচ্ছে বরণ। আমার জিজু রেডি হয়ে গেছে ফুল।
সাথী কোথায়? সাথী আসবে না? হ্যাঁ সুলেখা
এই দেখো নাড়ু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এবার আসছে হচ্ছে আমার বড়দি বরণ করবে হয়তো। তিনটে চাই গো, ও জিজু তিনটে চাই, চারটে চাই। এখানে আসল গোপাল বসে আছে। আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে, বলো পরের বারে এসে দিয়ে দেবো আমি।
হবে না।
সর্দি পরের বারে দেবে।
এই জুতোগুলো এই জুতো কই?
ম্যাডাম জুতো কই আপনার? আপনার জুতো কই? জুতো কই? জুতো কোথায় গেছে? চলো জুতো নিয়ে আসো, চলো।
এ ডান্স করছে এখানে, এ ডান্স করছে, কর কর, ডান্স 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 ডান্স। আরে দেখো এদিকে বরণ হচ্ছে।
আমার কোলে বসবি আয়। আয় নোনো, আইদা নোনো নিয়ে চলে যাবে।
মধু শুরু করে দেয় দিক থেকে তুই। এবার দিচ্ছে, এবার দিতে আসছে হচ্ছে আমার বড়দি, দেখে নাও ওর লুকটা সো বিউটিফুল। আমাদের বাড়ি ওই না ওটা পড়ে গেছিলো। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির বড়দি, আমাদের বড়দি হাসছে একটু, আর হাসালে হবে না ওকে।
ও মামারা চলে যাচ্ছে,
সবাই বসে আছে এখানে।
ঘর আলো করে ছিল দুয়ারটা।
আর বাবান মামারা চলে যাচ্ছে বলে কাঁদছে। আর এসেছে এসেছে নাচবি তো। আর এদিকে হচ্ছে বরণ।
এইটা ভেঙে গেছিল, না না এটা পেটা উল্টে গেছিল, ওই জন্য ওইটা দিয়ে এরকম চেপে
হুম
না আঙুলে
হুম।
কি হয়েছে?
হয়ে গেছে তো,
আর একটুখানি
তোমাদের আর হবে না কোনোদিন।
এই দেখো এদিকে বাবানকে হচ্ছে, এই পড়ে যাবি হচ্ছে। এই দেখো সবকিছু রেডি হয়ে গেছে। এবার বড়দি দিচ্ছে, দেখি। ওই আমাকে দিবি না? আমাকে একটা দিবি তো রে?
যা মিমির কাছে বসবি, যা। ওই যাবে না এখন।
আমার বড়দি হাসছে, হাসানো যাবে না এখন, মনোযোগ দিয়ে দিই গো, পরে আমার প্রতি প্রতিশোধটা নেবে, এখন কিছু বলতে পারছে না। পড়ে যাবি, পড়ে যাবি। ওই আমাকে দে রে একটা। ও এই দেখো,
পান দিয়েছি মুখে মানু।
এ এবার আমার বড়মা খাওয়াচ্ছে, বরণ করছে। আমার বড়মাও খাইয়ে দিচ্ছে। চলো তারপর ওর মেজদি খাওয়াচ্ছে,
তুলি চলে গেল, চৈতালিকে ডাকবো নাকি একবার?
আসছে বললো তো, আসছে। ফেলে এটা ফেলে দাও, এই টুপিটা মাথায় দিবি আয়।
ফেলে দেবো?
এই রুমালটা তুলে। এই
ওর মেজদি ভাই খাওয়াচ্ছে।
চ, ছুটি ওঠ, ছুটি দুয়ারে ওঠ, ছুটি দুয়ারে ওঠ।
আমার মা একটু সরে যাও।
তো আস্তে আস্তে যা। খাই দাও।
এই ওই টুপিটা তুলে দাও তো স্বস্তিকা, ওর মাথার রুমালটা তুলে দাও। হ্যাঁ, মাথায় তুলে দাও। খুলে নয়, তুলে দাও। হ্যাঁ, খুলতে হবে না। ও হ্যাঁ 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 হ্যাঁ।
চলো তো খাইয়ে দিচ্ছে সবাই। ওর মেস্তি ভাই খাইয়ে দিচ্ছে।
ঠেলে নিস ভাই, মিমিকে লেগে যাবে এক্ষুনি।
এবার ওর মেস্তি ভাই পয়সাগুলো দিয়ে দেবে ভাইদের কুরকুরে খাওয়ার জন্য।
এসব খায় না।